আটলান্টায় বাংলা ভাষাভাষী সকল বন্ধুদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি ফাখরুল আরেফীন খান, ভুবন মাঝি সিনেমার পরিচালক। আমি জেনেছি যে আপনারা ইতিমধ্যেই 21 তারিখে ভুবন মাঝি দেখার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আমি আপনাদের সবাইকে অগ্রিম অভিনন্দন জানাই, কারণ আপনারা এমন একটি সিনেমা দেখতে যাচ্ছেন যা বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে একটি ব্যতিক্রমী ভাবে উপস্থাপিত হয়েছে। গত 40-45 বছরে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এইভাবে কখনো কোনো সিনেমায় উপস্থাপন করা হয়নি। সেরকম একটি সিনেমা আপনারা আগামী কয়েকদিনের মধ্যে দেখতে যাচ্ছেন এবং আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই সেবা বাংলা লাইব্রেরিকে, যারা এই বিশাল আয়োজনটা করেছে আপনাদের জন্য। এবং আপনারা জানেন যে এই সিনেমাটি ইতিমধ্যে বাংলাদেশে একটি ব্যাপক জাগরণ সৃষ্টি করেছে এবং বাংলাদেশের বাইরেও ইউরোপ, অস্ট্রেলিয়াতে যেখানে বাংলা ভাষাভাষী মানুষরা থাকে তারা সবাই এই সিনেমাটি একেবারে হাউসফুল করে দেখেছে। তো আমি বিশ্বাস করি যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন তা আপনাদের মুক্তিযুদ্ধের প্রতি, বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা থেকেই নিয়েছেন এবং সেই বিশ্বাসের জায়গা থেকেই বলছি যে আপনারা আপনাদের নতুন প্রজন্মে যারা আছে, অর্থাৎ যাদের বয়স 15 থেকে 25, তাদেরকে নিয়ে অবশ্যই সিনেমাটা দেখাবেন। যে বিশেষ করে যারা মুক্তিযুদ্ধের গল্প কখনো শোনেনি বা দেখেনি সেই অর্থে তাদেরকে অবশ্যই দেখাবেন। তাদের জন্য এটা একটা বিরল অভিজ্ঞতা হবে বলে আমি বিশ্বাস করি। তো আমি আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এই সিনেমাটি সবাই মিলে খুবই আনন্দের সাথে উপভোগ করবেন। 21শে মে দিনটা আপনাদের ভালো কাটুক এবং সবশেষে আবারও সেবা বাংলা লাইব্রেরিকে আবারও অভিনন্দন জানিয়ে আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।